এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভয়াবহ অগ্নিকাণ্ডে পড়ে ছাই কাঁঠালতলী ইন্ডাস্ট্রিজ এলাকার চিরা ফ্যাক্টরি। জানা গেছে, রাজধানী আগরতলা সংলগ্ন কাঠালতলী ইন্ডাস্ট্রিজ এলাকার চিরার ফ্যাক্টরিতে শনিবার রাত আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনার সঙ্গে সঙ্গেই ফ্যাক্টরি মালিক ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে চিৎকার শুরু করলে আশেপাশে ফ্যাক্টরির লোকজন ছুটে এসে খবর দেয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে বাধারঘাট, আগরতলা, আনন্দনগর, মহারাজগঞ্জ বাজার সহ বিভিন্ন জায়গা থেকে ফুলের ইঞ্জিন ঘটনাস্থলে দ্রুত ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে কাজে হাত লাগায়। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা রবিবার সকাল নটা পর্যন্ত চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ফ্যাক্টরির ভেতরে থাকা চিরা এবং ধান পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার খবর পেয়ে শনিবার রাতে ঘটনাস্থলে ছুটে আসে আমতলী থানার পুলিশ। রবিবার সকাল থেকেই এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে প্রশাসনিক আধিকারিকদের দৌড়ঝাঁপ লক্ষ্য করা গেছে। ফ্যাক্টরি মালিক সহ অন্যান্যরা জানিয়েছেন, ফ্যাক্টরি পাশ দিয়ে পাইপলাইনের মাধ্যমে গিয়েছে গ্যাস লাইন, সেই গ্যাস লাইন থেকেই এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। তবে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক আশি লক্ষাধিক টাকার মতো হবে বলে জানা গেছে। তবে ফ্যাক্টরির তরফ থেকে রাজ্য সরকারের কাছে সাহায্যের আর্জিও জানানো হয়েছে।
দাদা, কিভাবে হয়েছিল ঘটনাটা এটা?
আমি তো ঘর থেকে বাইরে দিয়ে এই ঘরে তো এই গেটের থেকে এদিক দিয়ে পুরো আগুন। পাঁচ মিনিট আগে আমি বাইরের থেকে গাড়ি লুট দিয়েছি, ঘরে গেছি।
কয়টার সময় লাগছে এটা কালকে?
সাড়ে এগারোটা।
উম, মানে কিসের থেকে আগুনটা উৎপত্তি হয়েছে, মানে কি কারণে?
গ্যাস থেকে, গ্যাস পাইপ লিক আছে।
আচ্ছা,
শুধু জল দিলে তো আগুন নেমে না।
আচ্ছা, আপনি এটা মানে কি ফ্যাক্টরি এটা?
এটা চিরামুড়ি।
এই- এ কোন জায়গায় এই জায়গাটার নাম?
এটার নাম হচ্ছে ডুকলি ইন্ডাস্ট্রিয়াল পার্ক।
আচ্ছা, ক্ষয়ক্ষতির পরিমাণ মানে কি রকম হইতে পারে এটা?
কিচ্ছু করতে পারতাম
আচ্ছা,
আসলে একটা
আচ্ছা, আশি লক্ষ টাকা। তো আহ, মানে এখনো কি ফায়ার সার্ভিসের তারা কাজ করতেছে?
হ্যাঁ হ্যাঁ, রাতে থেকে অনেক দুইটা পাঁচটা না দুইটা নিবা, এদিকে আবার জলে।
আপনার নাম? আপনার
প্রাণগোপাল শাহ।
দাদা, এই ঘটনাটা নিয়ে মানে কি বলবেন?
এটা তো অত্যন্ত দুঃখজনক বেদনা এবং অত্যন্ত অত্যন্ত হৃদয় বিদারক। এটা দেখেন, সবচেয়ে বড় প্রকৃতির উপর হাত দেওয়া যায় না। আমি যতটুকু খবর পেয়েছি, আমাদের প্রধান আছে, আমাদের পঞ্চায়েত প্রেসিডেন্ট আছে, উপপ্রধান আছে। এটা রাত্রেবেলায় সম্ভবত গ্যাস লিক করে এটা হয়েছে এবং আমরা মহেশখালী পঞ্চায়েত কমিটির পক্ষ থেকে সরকারের কাছে আবেদন রাখবো, যেটা ক্ষতি হয়েছে যদি সম্পূর্ণ ক্ষতিপূরণ দেওয়া সম্ভব না, তবে যতটুকু সম্ভব সেই ক্ষতিটা যাতে ক্ষতিটা যাতে পূরণ করা যায় এবং গভর্নমেন্ট সেটি করে আর কি, এটুকু আপনাদের মাধ্যমে ত্রিপুরা সরকারের কাছে আমরা একটা আবেদন রাখব।
মিলটা কিসের মিল ছিল এটা?
এটা মুড়ির একটা কোম্পানি ছিল, যে আমরা যে মুড়ি খাই মুড়ির একটা মিল ছিল এটা।
ক্ষয়ক্ষতির পরিমাণটা কিরকম হবে আপনার ধারণা?
এটা তো দেখতেই পাচ্ছেন, মিনিমাম ধরুন পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা তো হবেই হবে।
আরে স্যার, কেমন আছেন? অনেকদিন পরে দেখা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.